যেমন কোয়ালিটি হবে তেমন কালার হবে, তেমন উড়া হবে। হ্যাঁ, আর সবার উদ্দেশ্যে আরও আরেকবারই আর আরেকটা কথাই বলি, সেটা হলো আপনারা অনেকে কবুতর ব্লক করে রেখে দেন, লক করে রেখে দেন যে আমি এই পাঁচ পেয়ার কবুতর নিব, দাম দর করে ফাইনাল করেন, ফাইনাল করার পরে তারপরে ওই কবুতরটা আর পরে টাকাও দেন না, বলেন যে রাতের বেলা নক করে বলেন যে কালকে দুপুরে টাকা দেবো, দুপুর পর্যন্ত রাখেন। হ্যাঁ, তারপরে সেই দুপুর আর আপনার হয় না। আবার অনেকে আছে বলে যে টাকা দিছি দেখেন গেছে কিনা, হ্যাঁ, তারপরে বলে টাকা তো আমি দিয়ে দিছি। এরপরে যখন আমি বলি যে না টাকা আসেনি, তখন যে আবার চেক করে, চেক করে বলে না ভাই টাকা আসেনি, তা টাকা তো যখন আমি টাকা তো আমি দিয়ে দিছি, টাকা যখন যায়নি তাহলে আর কি করার, কবুতরগুলোকে আমি নিব না, ও অন্য জায়গায় সেল করে দেন। হ্যাঁ, এরকমই ভাওতাবাজি বহুত, মানে কি বলবো, সিটার বলবো না কি বাটপার বলবো না কি বলবো, আমি বুঝে বুঝে উঠতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এই সব কাজ করবেন না। হ্যাঁ, আপনারা নিতে পারলে নিবেন, না নিতে পারলে দরকার নাই। হ্যাঁ, কিন্তু এই সব কাজ করবেন না। আপনি আমাকে যে একটা দিন ওয়েট করাচ্ছেন, ওই একটা দিনে না হলেও আমার এক হাজার লোক কল দিয়ে আমাকে কল দেয়, ভাই এই পেয়ারটা আছে, এই পেয়ারটা আছে, এই পেয়ারটা আমি নিব। তো আমি যখন তাদেরকে বলি যে ভাই না বিক্রি হয়ে গেছে সব, এই এই কাস্টমারগুলোকে আমি যখন ফিরাই দিই, আমি কিন্তু দ্বিতীয়বার কোনো ব্যক্তিরে ফোন করে কবুতরের জন্য নক করি না। এটা আমার আমার ইসের ডিকশনারিতে নাই, এটা আমি কখনোই করি না। হ্যাঁ, আমি দ্বিতীয়বার কারো করি না, কারণ আমার চিংড়ি মাছ না পয়সা যাবে, আমার দ্বিতীয়বার ফোন করে তেলায় আমার কবুতর দেওয়া লাগবে, আমি ওই ধরনের ছেলে না। সবই ঘরের ব্রিডিং কবুতর, বাইরের থেকে দুটো কবুতর কিনে এনে পঞ্চাশ টাকা দিয়ে কিনে এনে আপনার দ্বারা পাঁচ হাজার টাকা বিক্রি করতেছি না। হ্যাঁ, যে আপনার কাছে আমার তেলানোই লাগবে, আমার ঘরের কবুতর থাকলে থাকবে, ওটা আরো ভালো হবে, চেহারা ভালো আসবে, ভবিষ্যতে আমি অনেক টাকা বিক্রিও করতে পারবো। তা যাই হোক, অনেক কথা বলে ফেলছি ভাই, কেউ মনে কিছু করবেন না। আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের দিয়েই আমি, আপনারা পাশে না থাকলে আসলে কোনো কিছু হবে না। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি আপনাদের। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে পেয়ারটা দেখছেন এটা হলো টাইগার ডাবলা বেবি পেয়ার, চমৎকার একটা বেবি পেয়ার, আর টাইগার ডাবলা বেবি পেয়ার আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ফ্লাইংয়ের জন্য।
চমৎকার ফ্লাইং করবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে, এই পেয়ারটা অনলি সাতশো টাকা দাম থাকছে, অনলি সাতশো টাকা। এই সাতশো টাকায় যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করে বিবেচনা করে অনলি সাতশো টাকা। এই সাতশো টাকায় যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। দামাদামি করবেন না, একদম সাতশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে পেয়ারটা দেখছেন এটা হলো কামাগার একটা বেবি পেয়ার। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের এই আটশো টাকায় এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, অনলি আটশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের পছন্দ হবে অনলি আটশো টাকায়, দামাদামি করবেন না। অনলি আটশো টাকা যাদের পছন্দ হবে এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর ভিডিওটি যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি আমার পাশে থাকবেন। আর পাশে থাকলে আমি এই দামে আপনাদের কবুতর দিতে পারবো। তো যারা আমার সাথে আছেন থাকবেন আর সবাইকে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যাতে আমি সবার কাছে পৌঁছাতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হলো ইমামদিনের এক পেয়ার বাচ্চা, পিওর ইমামদিন, ডাইরেক্ট পিওর ইমামদিনের বাচ্চা। এই বাচ্চাটা অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের এই আটশো টাকা এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার শিয়ালকুটি বেবি দেখাচ্ছি আপনাদের, hundred percent pure quality full শিয়ালকুটি বেবি। তো এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের এই আটশো টাকাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি আটশো টাকা। পিওর শিয়ালকুটি বেবি অনলি আটশো টাকা। যাদের এই আটশো টাকাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি আটশো টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার কম বেবি দেখেন, চমৎকার কোয়ালিটি এক পেয়ার বেবি। যাদের এই বেবি দুটো পছন্দ হবে, এটা হলো মা হলো একশো আঠাশ, পিওর একশো আঠাশ, আর বাপ সাহারানপুরি টুপিদার, বাপ সাহারানপুরি টুপিদার, মা পিওর একশো আঠাশ। তো তাদেরই বাচ্চা ফ্লাইংয়ের জন্য তৈরি করা। তাদের এই বাচ্চা দুটো পছন্দ হবে, এই বাচ্চা দুটো অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। তাদের এই আটশো টাকায় কবুতর পছন্দ হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি আটশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার একশো আটাশির বেবি দেখাচ্ছি আপনাদের। দেখেন কোয়ালিটি ফুল, দেখেন স্ট্যান্ডিং, দেখেন খুবই কোয়ালিটি ফুল কবুতর। দুইটা কবুতর অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের এই এক হাজার টাকাই আপনাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি এক হাজার টাকা। দেখেন কবুতর চরম স্ট্যান্ডিং এর কবুতর, হ্যাঁ, এটা যত বয়স হবে তত তিন আঙ্গুলের পরে দাঁড়াবে। এটা জিরো পরের বেবি। তো আপনাদের যাদের পছন্দ হবে এই পেয়ারটা, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি এক হাজার টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার একশো আঠাশির বেবি দেখাচ্ছি, দেখেন চরম স্ট্যান্ডিং এর কবুতর। এই পেয়ারটা আপনাদের জন্য অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের এক হাজার টাকাই পছন্দ হবে এই পেয়ারটা, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি এক হাজার টাকা ভিউয়ার্স। তো যাদের এই এক হাজার টাকায় এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর, একশো আঠাশির কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কামাগার কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। এই বাচ্চা জোড়া যারা নেবেন, এই বাচ্চা জোড়া একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, চোখ দেখেন কবুতরের, বাচ্চা এখনো বেবি, এক পরের বেবি, তার চোখের অবস্থা এই, আর এটা রানিং হয়ে গেলে কি অবস্থা হবে, চোখ শুধু লাল হবে না, চোখের কোয়ালিটি আসবে ভিউয়ার্স। হ্যাঁ, শুধু লাল যে তা না, লালের ভিতরে যে কোয়ালিটি থাকে কবুতরের, প্রত্যেকটা কবুতরই চোখের কোয়ালিটিও থাকবে। দেখেন লাল, দেখেন ডানা পড়ে যাবে চোখের লাল।
ভিউয়ার্স, যাদের এই তিন হাজার টাকায় পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই আর এক পেয়ার একশো আটাশির বেবি দেখাচ্ছি আপনাদের। এই পেয়ারটা যারা নেবেন একদম সাত হাজার টাকা। এটাও ছয় পরে আছে, একদম সাত হাজার টাকা। যাদের নিতে ইচ্ছুক যারা নেবেন তারা ইনশাল্লাহ নক করবেন। বেস্ট কোয়ালিটিফুল কবুতর হবে। এরাও মাউন্টিংয়ে যাচ্ছে অলরেডি, দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, একদম সাত হাজার টাকা। সাত হাজার টাকা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। পুরো গলা কার্ভ হয়ে যাবে ভিউয়ার্স, পুরো গলা কার্ভ হয়ে যাবে দুটা কবুতরেরই। কোয়ালিটিফুল কবুতর, সেই কোয়ালিটিফুল কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এটা তো বয়স কম, এটা দশ পর কমপ্লিট হয়ে গেলে চেহারা মানে সেই চেহারা আসবে, প্লাস এর স্ট্যান্ডিং আসবে, কুবরা স্ট্যান্ডিং পুরো। হ্যাঁ, এবং পুরো গলা দুইটা কবুতরেরই গলা কার্ভ হয়ে যাবে দুইটা কবুতরেরই। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল কবুতর এবং প্রত্যেকটা কবুতরেরই ফ্লাইং করবে ইনশাল্লাহ। আপনারা, আমি যেটা বলি সবাইকে, আপনাদের দশ পেয়ার পাঁচ পেয়ার কবুতর নেওয়া লাগবে না, আপনারা দুইটা কবুতর আমার কাছ থেকে নেন, দুইটা কবুতর নেন, যদি ভালো না হয়, ফ্লাই না করে, ইনশাল্লাহ আর কখনো আমার কাছ থেকে কবুতর নেওয়া লাগবে না। আপনারা দুইটা কবুতর আমার কাছ থেকে নিয়ে দেখেন। ভিউয়ার্স দেখেন কবুতর ভয় পাচ্ছে।
নিচে রুমে। না। না করলেই হবে। রান্ধি রান্ধো, না রান্ধি নাই, কোনো নাই। হয়েছে আল্লাহ। এক মিনিট।